প্রিয় বিনিয়োগকারী ভাই ও বন্ধুরা আমার, আসসালামু আলাইকুম। এই প্ল্যাটফর্মের পক্ষ থেকে সর্বশেষ একটি শেয়ার আপনাদের সাথে ট্রেড প্ল্যান হিসেবে শেয়ার করেছিলাম। আপনারা নিশ্চয়ই এই প্ল্যাটফর্মকে যারা দেখেন তাদের নিশ্চয়ই ধারণা আছে যে কোন শেয়ারটি। হ্যাঁ, সেটি অবশ্যই হচ্ছে rupali bank। Rupali bank এই শেয়ারের সর্বশেষ ট্রেড প্ল্যানে ছিল, এটা আপনারা জানেন। আর শেয়ারটি হচ্ছে আপনার সর্বশেষ 25 টাকা 90 পয়সা থেকে ফিরে এসেছে। বর্তমানে আপনার ট্রেড হচ্ছে 21 টাকা 70 পয়সা, যা গতকালকে ক্লোজ ছিল হচ্ছে 21 টাকা 60 পয়সা, আজকে ক্লোজ হয়েছে 21 টাকা 70 পয়সা। আপনার হচ্ছে শেয়ারটি গতকালকে ভলিউম ছিল, শেয়ার ভলিউম ছিল 6 লক্ষ উপরে, আজকে হয়েছে 3 লক্ষের কাছাকাছি, অর্থাৎ ভলিউম প্রায় অর্ধেক অর্ধেক হয়ে গেছে। এটি আসলে সেটির জন্য একটি দুর্বলতা প্রকাশ করে। যদিও বা আজকে সামগ্রিক মার্কেট অবস্থা যদি দেখি সেই হিসেবে ঠিক আছে। এখন হচ্ছে শেয়ারটি স্ট্রং সাপোর্ট আছে হচ্ছে 21 টাকা 30 পয়সা, এবং যদি রেজিস্ট্যান্সের কথা বলি তাহলে 22 টাকা 50 পয়সা, এটাকে রেজিস্ট্যান্স ইস্যু ধরাও যেতে পারে, চাইলে নাও ধরতে পারেন। আর কিন্তু স্ট্রং সাপোর্ট আছে হচ্ছে 23 টাকা, কারণ 22 টাকা থেকে 23 টাকা এই জোনটা আগে আপনাদের সাথে বলেছি যে অত্যন্ত সেল প্রেশারের জোন। আর আপনারাও দেখেছেন যে এই জোনটা পার করতে কত ঘাম ছুটেছে শেয়ারটির। যদিও বা সর্বশেষ রেট অনুযায়ী শেয়ারটি মানে এই জোনটা অত্যন্ত শক্তিশালীভাবে মুভমেন্টের মাধ্যমে ভেঙে উপরে উঠে যায়, অর্থাৎ ফাইনাল রেজিস্ট্যান্স হিসেবে 26 টাকাকে গণ্য করব, কারণ 25 টাকা 90 পয়সা থেকে শেয়ারটি ব্যাক করেছে। যদিও বা ব্যাক করেছে মার্কেট সামগ্রিক দুর্বলতার কারণে, কিন্তু আশা করা যায় যে শেয়ারটি যেহেতু সামনে কোয়ার্টার আছে, ইনশাআল্লাহ কোয়ার্টার সামনে রেখে শেয়ারটি আর একটা ভালো প্রাইস মুভমেন্ট হবে। এটা একান্ত এই প্ল্যাটফর্মের চিন্তাভাবনা। আর এটিও এই প্ল্যাটফর্মের ট্রেডিং কৌশল, যেটি আপনারা বরাবরই জানেন যে এই প্ল্যাটফর্ম যেটাতে ট্রেডিং প্ল্যান সরাসরি কোনো লুকোচুরি না করেই আপনাদের সাথে শেয়ার করেন। এই শেয়ারটি যখন বাই করেছিলাম আপনারা জানেন যে আমি সেল করি নাই, সেটিও আপনাদের সাথে বলেছিলাম। এটা বলেছিলাম এই মার্কেট এত মন্দার ভিতরেও আমি আপনাদেরকে একবার বলেছিলাম যে সেটি যেহেতু আমার যে রেটে বাই করা আছে, যেদিন বাই করেছিলাম সেদিন তো আপনারা জানেনই, কারণ তার আগের দিন আমি বাইয়ের যে প্ল্যান ছিল সেটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম। অর্থাৎ যে রেটে বাই করা ছিল সেটা আপনাদের সাথে বলেছিলাম যে যে রেটে বাই করা আছে আমার দৃষ্টিভঙ্গিতে অত্যন্ত সুন্দর জায়গাতে বাই ছিল, যার কারণে আমি শেয়ারটি সেল করি নাই, শেয়ারটি ধরে রেখেছি। ইনশাআল্লাহ আশা করি যে সামনে কোয়ার্টার ইপিএস আসবে, অর্থাৎ অক্টোবরের শেষের দিকে ইনশাআল্লাহ তখন ইপিএস উপলক্ষে সেটা একটা ভালো প্রাইস মুভমেন্ট হবে। যদিও বা কি ইপিএস আসবে সেটা তো আর আমি জানি না, কিন্তু আশা রাখি যে ইনশাআল্লাহ ইপিএস ভালো আসবে এবং সেটিকে সামনে রেখে শেয়ারটির একটা ভালো প্রাইস মুভমেন্ট হবে। এটা এই প্ল্যাটফর্মে একান্ত ট্রেডিং কৌশল এবং চিন্তাভাবনা যেটি আপনাদের সাথে উপস্থাপন করলাম, এটি দ্বারা কেউ বাই বা সেলে উৎসাহিত হবেন না, কারণ যেখানে আর্থিক চিন্তাভাবনা জড়িত সেখানে আসলে অনেক ভেবেচিন্তে সিদ্ধান্ত নিতে হবে, কারো দ্বারা প্রভাবিত হওয়া যাবে না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।